230 টাকায় আমাদের দক্ষিণা কিচেনে যে তেহরিটা পাওয়া যায় সেটা কিন্তু আমি মনে করি ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট। আর ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট বলার কারণ হলো গিয়ে আমাদের দক্ষিণা কিচেনে যে একটা পরিমাণে মাংস দিচ্ছে আর এখানে যতটা টেস্টি করে এই তেহরিটা রান্না করা হয়, আমার মনে হয় না আর 10টা দোকানে এরকম ভাবে মজা করে রান্না করা হয়। এর ভিতর দেখেন জাস্ট মাংসটা ফার্স্টে দেখাই, দেখেন কি পরিমাণে মাংস, মাংসর অভাব নাই। আসেন একটু এটা টেস্ট করে আপনাদেরকে জানাই যে আমি যতটা বলছি ততটাই কিনা। ভাই আমি তো এটা বললে তো হবে না, আপনাদের নিজেদেরকেও খেয়ে আমাকে বলতে হবে যে আপু যেটা বলছেন সেটা সত্যি। সেটার জন্য আসতে হবে আমাদের দক্ষিণা কিচেনে। আর একা অবশ্যই আসবেন না, অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি মেম্বারসদেরকে নিয়ে আসবেন। আর দক্ষিণা কিচেনে যে শুধু তেহেরি পাওয়া যায় এরকমটা না, অনেক অনেক আইটেম পাওয়া যায়। আর যেখানে কিন্তু দেশ বিদেশ, দেশি খাবার বিদেশি খাবার অনেক রকমের খাবারই পাওয়া যায়। আপনারা যখন আসবেন এসে আপনারা দেখে খাবার অর্ডার করবেন। আর এটার প্রাইস পড়ছে মাত্র 230 টাকা।